প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? আজকে আমি যে গল্পটা শোনাতে চলেছি এটা এমন একটা কাহিনী যেটা শুনলে চোখের পানি আসবেই। ভাই মানে কি জানো? ছোটবেলা থেকে যার হাত ধরে বড় হওয়া, যার হাত ধরে হাঁটতে শেখা, যার সাথে একটা রুটি ভাগ করে খাওয়া, আর সেই রক্তের ভাই যখন বিশ্বাসঘাতকতা করে তখন একজন মানুষ কিভাবে বুকের ভিতর কষ্ট নিয়ে নিজের জায়গা করে নেয়, আজকে সেটাই শোনাতে চলেছি। গল্পটা শুনলে বুঝবা রক্তের সম্পর্ক থাকলেই সবাই আপন হয় না, আর যে গল্পগুলো মানুষের জীবন থেকে নেওয়া হয় সেগুলো থেকে অনেক কিছু শেখার থাকে। তাই ভাই, গল্পটা শুরু করার আগে একটা কথাই বলবো, আপনের ছায়ায় যদি অন্ধকার নামে তখন পরচিহ্ন আলো খুঁজে নিতে হয়। তো চলো বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্টু দিয়ে গল্পের নদীতে ভেসে যাই। আজকের এই বাস্তব কাহিনীটি এসেছে কুমিল্লা জেলার এক ছোট্ট এলাকা থেকে। সামান্য কিছু জমির লোভে পড়ে এক বড় ভাই কিভাবে নিজের ছোট ভাইকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিল। শুধু তাই নয়, রক্তের সম্পর্কটাই শেষ করে দিল। কি অদ্ভুত, তাই না? আসলে বর্তমান সমাজে কিন্তু এমনটাই ঘটতেছে। এই ঘটনাটা ঘটেছিল আজ থেকে মাত্র তিন বছর আগে। তারা দুই ভাই, ছোট ভাই ছিল পরিবারের ছোট ছেলে। ছোটবেলায় গরিব অবস্থা, টিনের ঘর, দিনের পর দিন অভাবে বড় হওয়া, বাবার কড়াকড়ি, মায়ের আদর আর ভাইয়ের হাত ধরে হাঁটতে শেখা, সবকিছু মিলেই মিশেছিল তার শৈশব। বড় ভাইটার উপর চোখ বন্ধ করেই ছিল তার বিশ্বাস। হঠাৎ একদিন স্ট্রোক করে তাদের বাবা মারা গেলেন। তখন তাদের সংসারটা একদম ভেঙে পড়ল। বড় ভাই সংসারের দায়িত্ব নিল আর ছোট ভাই শহরে গেল একটা চাকরি খুঁজতে। অনেক খোঁজাখুঁজির পর একটা ছোট্ট চাকরি পায় মাসে নয় হাজার টাকা বেতনে। এই সামান্য টাকাতেই সে খুশি ছিল, কারণ সে কিছু একটা করে দেখাতে পারছিল। যতটুকু আয় করতো সবই বড় ভাইয়ের হাতে তুলে দিত, কারণ সে চায়নি সংসারে অভাব থাকুক। মা তখনও বেঁচে ছিলেন, কিন্তু বেশ অসুস্থ। কিছুদিন পর তাদের মাও মারা গেলেন। আর তখনই সে জানতে পারে সব জমি জমা তার বড় ভাই নিজের নামে লিখে নিয়েছে, বলে মা নিজেই নাকি দিয়ে গেছেন। ছোট ভাই তখনও বিশ্বাস করেছিল ভাই এমন করতে পারে না, কিন্তু গ্রামের মানুষ বলতে লাগলো তোমার ভাই তোমার মায়ের কাছ থেকে জোর করে সই করে নিয়েছে, বিশ্বাস করছো ভুল মানুষটারে। তাও সে কিছু বলেনি, কোনো ঝগড়া না করে চুপচাপ শহরে চলে গেল। ওখানে শুরু হলো তার নতুন যুদ্ধ, দিনে চাকরি, রাতে গার্ডের কাজ। একটাই চিন্তা, এই দুনিয়ায় কিছু করে দেখাতে হবে। ধীরে ধীরে নিজের জমানো টাকায় একটা ছোট্ট জমি কিনে নিল। ভাবলো এবার একটু শান্তি পাবো, কিন্তু না, শান্তি আর তার কপালে ছিল না। কিছুদিন পরই খবর পেল বড় ভাই তার নামে থানায় গিয়ে মিথ্যা মামলা করলো যে ছোট ভাই টাকা চুরি করে পালিয়েছে। এটা শোনার পর তার ভিতরটা ভেঙে গেল। যার জন্য নিজের সবকিছু দিয়ে দিয়েছে সেই ভাই আজ তাকে চোর বানালো। তাও সে হাল ছাড়েনি, নিজের কাগজপত্র সংগ্রহ করলো, কোর্টে কেস করলো। পাঁচ বছর আপন ভাইয়ের সাথে লড়াইয়ের পর প্রমাণ করলো মাকে জোর করে সই করানো হয়েছিল। শেষে জমি জমা অর্ধেক ফিরে পেল। আর আজ ঠিক করলো সে জমিতে একটা স্কুল বানাবে।
কারণ সে চায় না কোনো গরিব ছেলে এমন বিশ্বাসঘাতকতা আর অপমানের ভিতর দিয়ে বড় হোক। ভাইয়ের সাথে সম্পর্ক আজও কথা হয় না, তবুও ঘৃণা করে না, কারণ সে বুঝে গেছে সব রক্তের সম্পর্কই আপন হয় না। ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদেরকে একটা বড় শিক্ষা দেয়। জীবনে সবাই আপন হয় না, অনেক সময় আপনজনই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। কিন্তু তুমি যদি হাল না ছাড়ো, যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে ঠেকাতে পারবে না। জীবনে কষ্ট আসবে, কিন্তু সেই কষ্টই একদিন তোমার শক্তি হয়ে দাঁড়াবে। তোমার যদি এমন কোনো কাহিনী থাকে, যদি কেউ তোমার আপন হয়েও তোমাকে কষ্ট দিয়ে থাকে, তাহলে জানিও তুমি একা নয়। তুমি লড়াই করে যাও, একদিন তোমার গল্পই অনেকে শুনবে, শিখবে। এই ছিল আজকের গল্প। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কমেন্টে জানাও তোমার জীবনে এমন কেউ আছে কিনা যারে তুমি আজও বলতে পারো না। আর হ্যাঁ ভাই ও বোনেরা, চ্যানেলটা একদম নতুন, আপনাদের একটা ছোট্ট লাইক, একটা সাবস্ক্রাইব আর ভালোবাসা এই ছোট্ট ভাইটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। এই বলে আজকের ভিডিও থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।